রাজধানীতে চলছে মরা মুরগির রমরমা ব্যবসা। পাইকারি বা খুচরা বাজারের মরা মুরগি কয়েক হাত হয়ে চলে যাচ্ছে নামি দামি রেস্টুরেন্টে। মাঝে মধ্যে অভিযান চললেও থেমে নেই মরা মুরগি ব্যবসায়ী চক্র। ভুক্তভোগীদের অভিযোগ, এসব অভিযান বা গ্রেফতার বেশিরভাগই লোক দেখানো। জাহাঙ্গীর আলম ও এনামুল হাবিব রুবেলের ক্যামেরায় এস এম ফয়েজের রিপোর্ট। আজ দেখুন প্রথম পর্ব।
রেস্টুরেন্টে এই মানুষগুলো তৃপ্তি সহকারে যে মুরগির মাংস খাচ্ছেন, তারা কি জানেন কি খাচ্ছেন? হালাল উপায়ে জবাই করা মুরগি নাকি মরা মুরগির মাংস? বাংলা ভিশনের ক্যামেরায় ধরা পড়ে জীবিত মুরগির পরিবর্তে মরা মুরগির জবাই করার দৃশ্য।
ও কিনছো ওই আনতে আমি দেখাইতেছে ব্যাপারী আদেন।
প্রথমে লোকভয়ে ক্যামেরার সামনে অস্বীকার করলেও পরে অকপটে স্বীকার করে সবকিছু।
আমি কি না
আরে আপনি ক্যামেরা তুলতেছেন কে লেগে? আমরা কি আর নাকি?
ভাই, যা লোকজন ছিল এই জন্য শেয়ার পাই নাই ভাই। মরা মুরগিটা জবাই দিছি ভাই, বিভিন্ন হোটেলে দিই ভাই। আর জীবনে করবো না, আপনি মাফ করে দেন ভাই, যা করছি কানে ধরলাম আর মাফ করে দেন।
নগরীর কাপ্তান বাজার, যাত্রাবাড়ি, কারওয়ান বাজারে মুরগির পাইকারি মার্কেট। পরিসংখ্যান বলছে প্রতিদিন কয়েক লাখ জীবিত মুরগির পাশাপাশি বিক্রি হচ্ছে কয়েক হাজার কেজি মরা মুরগি। বাজারে মরা মুরগিগুলো সংগ্রহ করে বিভিন্ন আড়তের পাশে এভাবেই প্রস্তুত করা হয় সরবরাহের জন্য। মরা মুরগির কেজি পঞ্চাশ থেকে আশি টাকা হওয়ায় রেস্টুরেন্ট ও হোটেলগুলোতে দিন দিন এর চাহিদা বাড়ছে।
অনেক মুরগি মারা যায়। সিন্ডিকেটের মাধ্যমে রাজধানীর বড় বড় হোটেলগুলায় যায়, ওগুলার নাম বললে আমাদের সমস্যা আছে ভাই, আমি নাম বলতে পারবো না।
চক্রটিকে ধরতে অভিযান অব্যাহত আছে বলে জানান আইনশৃঙ্খলা বাহিনী।
যে পারচেজ ম্যানেজার তার পারচেজ করছে হোটেলে, তো মালিকের অজান্তে কিন্তু হোটেলে বিক্রি হচ্ছে। আবার অনেক মালিকও ইনভলভ হতে পারে।
মরা মুরগির রমরমা ব্যবসার খবর প্রচার না করতে প্রতিবেদককে বারবার অনুরোধ করেন এই মুরগি ব্যবসায়ী। তবে তার দাবি, সে মরা মুরগির ব্যবসার সাথে জড়িত নয়।
কারণ আমি জানি মিডিয়া সত্যের প্রতীক, মিডিয়া সত্য কাটাইয়া বাইর করবে। আজকে আমার মুখ দেখাইতে সমাজে কষ্ট হবে, আপনি মেহরবানি কইরা জিনিসটা খালি এই ই দেখকে বাইরের মুখটা দিকে দেখে যদি আপনার মায়া লাগে তাহলে আপনি একা সুপারে আল্লাহ ওসিলা আছেন, নিচে আপনি।
রাজধানীর নামি দামি রেস্টুরেন্ট ও হোটেলগুলোতেই হরহামেশাই বিক্রি হচ্ছে মরা মুরগির মাংস। অভিযোগ রয়েছে, গ্রিল, চিকেন শর্মা সহ বিভিন্ন ধরনের মুখরোচক খাবারের উল্লেখযোগ্য অংশ তৈরি হয় মরা মুরগি দিয়ে। কিন্তু প্রয়োজনে বা শখের বশে যারা রেস্টুরেন্টে মুরগির মাংস দিয়ে তৈরি নানা মুখরোচক খাবার খাচ্ছেন, তারা কি জানেন কি খাওয়ানো হচ্ছে তাদের?
এটা টোটালি ডিপেন্ড করে তাদের অনেস্টির উপরে।
আমরা তো নিজে চোখে দেখছি না।
তাদের উপরে বিশ্বাস করে আমরা আমাদের হেলথের জন্য একটা রিস্ক নিয়ে নিচ্ছি, তো এটার এই এই সেন্সটা তাদের মধ্যে আসা উচিত।
স্পাই করা উচিত মেনলি, যে ভিতর থেকে কিভাবে বের করা যায় যে অ্যাকচুয়ালি তারা কি মুরগিটা ব্যবহার করছে, যে এটা কি আসলে কি ভালো মুরগি আসছে নাকি মরা মুরগি আমরা দেখাচ্ছি।
যা যারা এই এসবের মধ্যে জড়িত তাদেরকে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত।
মরা মুরগি চক্রটির বিরুদ্ধে এখনই কঠোর ব্যবস্থা নেয়ার দাবি ভুক্তভোগীদের। S M Foyez, Bangla Vision, Dhaka.